যাদের ধৈর্য কম তারা এই পাঁচটি ভুল করে। নাম্বার ওয়ান, তারা রাগের মাথায় বড় সিদ্ধান্ত নিয়ে নেয়, চাকরি ছেড়ে দেয়, সম্পর্ক ভেঙে ফেলে, পরে আফসোস করে। নাম্বার টু, সামান্য কষ্ট এলেই সব ছেড়ে দেয়, পড়াশোনা, ডায়েট, ব্যবসা শুরু করেও শেষ করতে পারে না। নাম্বার থ্রি, অন্যের সাফল্য দেখে নিজেকে ব্যর্থ ভাবে, নিজের উন্নতির বদলে হিংসায় সময় নষ্ট করে। নাম্বার ফোর, ছোট্ট সমস্যা মানেই সব শেষ, এই নেতিবাচক চিন্তায় নিজের শক্তি শেষ হয়ে যায়। নাম্বার ফাইভ, তারা সব কিছু এখনই চায়, বড় হতে চায়, কিন্তু অপেক্ষা করতে চায় না। কিন্তু সত্যটা হলো, ধৈর্য না থাকলে সাফল্য ধরা দেয় না। এরকম বাস্তব কথা শুনতে চান তাহলে সাবস্ক্রাইব না করে যাবেন না।